জুমআ মানে হচ্ছে জমা, জমা হচ্ছে একত্রীকরণ, একত্রিতকরণ, সম্মেলন। প্রত্যেক সপ্তাহের মধ্যে মুসলমানদের জন্য, মুমিনদের জন্য, আল্লাহর বান্দাদের জন্য জুমার মসজিদ হলো একটা বড় সম্মেলন। বলি আলহামদুলিল্লাহ। মুসলমান পরস্পর পরস্পরের সাথে একই জায়গায় স্থিত হয়ে একটা মিলন মেলা ঘটে, একটি সম্মেলন ঘটে। সেই সম্মেলনের মেহমান, সেই সম্মেলনের উপস্থিতি হচ্ছেন এই আপনারা। বলি আলহামদুলিল্লাহ। এর আরেকটি আরো অনেকগুলো কারণ রয়েছে জুমা নামকরণ। এই জুমা হচ্ছে আল্লাহ পাক গোটা বিশ্ব জগৎকে 6 দিনে সৃষ্টি করেছেন। কয় দিনে? 6 দিনে সৃষ্টি করলেন। সর্বশেষ দিনে যেই সৃষ্টি কার্য সম্পাদন করার শেষ যেই দিন, সেই দিনটি হচ্ছে এই জুমআ বার দিন। বলি আলহামদুলিল্লাহ। তাহলে বোঝা যায় জুমার দিনের গুরুত্ব কম না বেশি? এটি হচ্ছে অন্যান্য বাকি এই সপ্তাহের অন্যান্য দিনের মধ্যে এটি হচ্ছে সাইয়্যিদুল আইয়াম, এটি হচ্ছে সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। বলি সুবহানাল্লাহ। আমরা এই জন্য আজকে জুমআ বার দিনের ফজিলত, জুমআ বার দিনের গুরুত্ব, জুমআ বার দিনের এবং জুমার সালাতের গুরুত্ব সম্পর্কে আমরা আলোচনা শুনব, আলোচনা করার খেয়াল করেছি। আল্লাহ পাকের কাছে সাহায্য কামনা করছি, তৌফিক কামনা করছি। আল্লাহ যেন এই গোলামকে কিছু কথা আপনাদের সামনে পেশ করবার তৌফিক দান করে, বলে আমিন। সম্মানিত হাজিরিন, আমরা একে একে কোরআন এবং হাদিস থেকে আমরা দালিলিক এবং ফজিলত সম্পর্কে আমরা আলোচনা শুনব। আজকে আলোচনা হয়তো শেষ করা যাবে না, যদি শেষ না করা যায় তাহলে আমরা আগামী জুমা এই ধারাবাহিক আলোচনা শুনবো বলে ইনশাআল্লাহ। মুসলিম শরীফের হাদিসে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, খায়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামসু ইয়াউমুল জুমআ। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামসু ইয়াউমুল জুমআ। সূর্য উদিত হওয়ার দিন সময়ের মধ্যে, সূর্য উদিত হওয়ার দিন সমূহের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে ইয়াউমুল জুমআ, জুমাবার দিন। সুবহানাল্লাহ। সূর্য শনিবারে উঠে কি উঠে না? কথা বলতে হবে। রবিবারে সূর্য উঠে কি উঠে না? সোমবারে উঠে, মঙ্গল বুধ বৃহস্পতিবারে উঠে, জুমাবার শুক্রবার জুমাবার দিনে উঠে। এই দিনগুলো, যে দিনগুলোতে সূর্য উঠে, দিন সমূহের মধ্যে শ্রেষ্ঠ দিন হচ্ছে জুমাবার দিন। বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ রসুল বললেন, ফিহি খুলিকা আদম, এই দিনে আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। আরেকটা কথা বললেন, ওয়াফিহি উদখিলাল জান্নাহ, আল্লাহ পাক এই দিনেই জুম্মাবার দিনে আদম আলাইহিস সালামকে, হাওয়া আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম তিনাদেরকে সৃষ্টি করার পর জান্নাতে প্রবেশ করাইছেন। সুবহানাল্লাহ। ওয়াফিহি উখরিজা মিনহা, ওয়াফিহি উখরিজা মিনহা, আবার এই দিনেই জুমাবার দিনেই আল্লাহ পাক আদম হাওয়াকে জান্নাত থেকে বের করে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। সেই দিনটা হচ্ছে জুমাবার দিন। সুবহানাল্লাহ। তাহলে জুম্মার দিনে আদমকে সৃষ্টি করা হয়েছে। খেয়াল করেন, জুম্মার দিনে আদম হাওয়াকে জান্নাতে ঢুকানো হয়েছে, আদমকে জান্নাতে ঢুকানো হয়েছে। জুম্মার দিনে আদম হাওয়াকে জান্নাত থেকে বের করে দিয়েছেন, দুনিয়ায় প্রেরণ করেছেন, পাঠিয়ে দিয়েছেন কে? আদম এবং হাওয়াকে বলা হয়েছিল তোমরা ওই গাছের নিকট যেও না। কোরআনে এই কথা আছে না নাই? কথা বলে আছে না নাই? আমি সেদিকে যাচ্ছি না, শুধু একটু মনে রাখাবার জন্য আপনাদেরকে বলছি। আদম হাওয়াকে নিষেধ করা হয়েছিল এই গাছের নিকটেও যেও না, এই গাছের ফল ভক্ষণ করো না। শয়তানের ওয়াসওয়াসায় পড়ে যখন ভক্ষণ করলেন, তখন আল্লাহ পাক তাদেরকে জান্নাত থেকে দুনিয়াতে বের করলেন। এরপর দীর্ঘ আলোচনা, দীর্ঘ কথা, উভয়ই অনুতপ্ত হলেন, অনুশোচনা বোধ আসলো, কান্নাকাটি করতেছে, আল্লাহর কাছে তওবা করতেছে, আল্লাহর কাছে মাপ চাইতেছেন। আদম এবং হাওয়া উভয়ই তখন বলতেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সবাই পড়ুন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারা আল্লাহর কাছে তাদের অপরাধ কৃতকর্মের জন্য বললেন যে আমাদের রব, আমরা তো জুলুম করেছি নিজেদের নফসের প্রতি, নিজেদের প্রতি আমরা জুলুম করেছি। আমরা ক্ষতিগ্রস্ত যেন না হই, আমরা যেন জালেম যেন না হই, জালেমদের কাতারে, খাসিরিনদের কাতারে যেন শামিল না হই। আপনি আমাদেরকে ক্ষমা করেন, আমাদের তওবা কবুল করেন, আমাদেরকে মাফ করেন। আল্লাহর প্রতি বললেন, আল্লাহ আপনি আমাদের প্রতি রহম করেন। আল্লাহ পাক তাদেরকে, তাদের এই তওবাকে, তাদের এই ফরিয়াদকে কবুল করলেন, উভয়কে মাফ করে দিলেন, ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে সেই দিনটাও ছিল ইয়াউমুল জুমা, জুমাবার দিন। বলি আলহামদুলিল্লাহ। ইবনু মাজাতে হাদিসে আসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকখানা হাদিস আপনাদের সামনে থ্রো করছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্না ইয়াউমাল জুমআতি সাইয়্যিদুল আইয়াম ওয়া আ'যামুহা ইনদাল্লাহ ওয়া হুয়া আ'যামু ইনদাল্লাহি মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিত্র। সুবহানাল্লাহ বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্না ইয়াউমাল জুমআতি সাইয়্যিদুল আইয়াম, এই জুম্মার দিন হচ্ছে এই দিন সমূহের মধ্যে, দিনগুলোর মধ্যে শ্রেষ্ঠ দিন। সুবহানাল্লাহ। এই দিনটা হচ্ছে অন্য দিনের চেয়ে, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, এই দিনগুলোর মধ্যে এটি হচ্ছে নেতা জুম্মাবার দিন। কোন দিন? আমরা শুক্রবার এখন বলবো না, আমরা কি বলবো? জুমাবার। এখন থেকে আমরা কন্টিনিউ বলার চেষ্টা করব কি বার? জুমাবার। যেহেতু জুমা শব্দ আরবি শব্দ, জুমা শব্দ কি শব্দ? শুক্রবার শব্দ কি আরবি? আপনি এটা যেহেতু কোরআনের শব্দ, আরবি শব্দ, আপনি শুক্রবার না বলে যদি জুমা বলেন তাহলে প্রত্যেক হরফে আল্লাহ তাআলা আপনাকে নেকি দিবেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা যখনই কেউ জিজ্ঞেস করবো আজকে কি বার, আমরা বলবো শুক্রবার, তাই না? বলেন কি বার? কেউ যদি জিজ্ঞেস করে আজকে কোন দিন? জুমার দিন। তাহলে আমরা ওই জুমা শব্দটায় যত হরফ সেই পরিমাণে 10 তার অধিক আল্লাহ পাক আমাদের আমলনামায় লিখে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। মুসলমানদের প্রত্যেক সময়ে প্রতিটা মুহূর্তে চিন্তা করতে হবে নেকির চিন্তা, ধান্দা থাকতে হবে একটাই ধান্দা, নেকি অর্জন করার ধান্দা। ঠিক আছে কথা ইনশাআল্লাহ? তাহলেই তো আমাদের আমল নামায় নেক ভরপুর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা আমাদের কথাবার্তা, আমাদের বিভিন্ন দৈনন্দিন কথাবার্তায় আমরা একটু পরিবর্তন আনব, একটু ইসলামিককরণ করব। যদিও আজকে ইসলামিককরণকে কিছু মানুষ বাঁকা চোখে দেখে, আর চোখে দেখে, কেমন কেমন করে তাকায়, কেমন কেমন মনে করে, ওরা যা মনে করুক না কেন আমরা ইসলামিককরণ করতে চাই ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, রাসূল বললেন ওয়া আ'যামুহা ইনদাল্লাহ ওয়া আ'যামুহা ইনদাল্লাহ, আর এই জুম্মার দিন হচ্ছে আল্লাহর নিকট সর্বশ্রেষ্ঠ দিন। সুবহানাল্লাহ। আপনাদেরকে সুবহানাল্লাহ কথা বলতে হবে কেন? কোন জায়গায় সুবহানাল্লাহ বলতে হবে? নিচ থেকেই তো চলে আসবে সুবহানাল্লাহি বিহামদিহি। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা রাসূল বললেন জুমার দিন হচ্ছে আল্লাহর নিকট মর্যাদাময় দিন, সম্মানিত দিন। সুবহানাল্লাহি বিহামদিহি। এরপর নবীজি বললেন ওয়া হুয়া আ'যামু ইনদাল্লাহি মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিতর। আল্লাহর নিকট ঈদুল আযহা আর ঈদুল ফিতর এই দুইটা ঈদের দিনের চেয়েও অধিক মর্যাদাময় দিন হচ্ছে জুমার দিন। দেখছেন কত মর্যাদাশীল একটি দিন আজকের এই জুমার দিন। আলহামদুলিল্লাহ বলেন। অথচ আপনি কি করে এখনো ওয়ার্কশপে কাজ করেন, এখনো আপনি কি করে গ্যারেজে কাজ চালাচ্ছেন, এখনো কি করে আপনি আপনার বিভিন্ন দৈনন্দিন কাজকর্মে ব্যস্ত আছেন, এখনো কি করে আপনি আপনার মাঠে ফসল ফলানোর জন্য কাজে ব্যস্ত আছেন, সাংসারিক কাজে ব্যস্ত আছেন। জুমার দিন এত সম্মানিত দিন, আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন, বলে আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা মিন মালাকিন মুকাররাবিন ওয়ালা সামাইন ওয়ালা আরদিন ওয়ালা রিয়াহিন ওয়ালা জিবালিন ওয়ালা বাহরিন ইল্লা ওয়া হুন্না ইউশফিকনা মিন ইয়াউমিল জুমুআহ। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, মা মিন মালাকিন মুকাররাবিন, আল্লাহর নৈকট্যপ্রাপ্ত ফেরেশতা। এরপরে বলেন ওয়ালা সামাইন আসমান, ওয়ালা আরদিন জমিন, ওয়ালা রিয়াহিন মানে বাতাস, ওয়ালা জিবালিন মানে পাহাড়, ওয়ালা বাহরিন মানে সমুদ্র, ইল্লা ওয়াহুন্না ইউশফিকনা মিন ইয়াউমিল জুমআ। সুবহানাল্লাহ। বললেন যে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত ফেরেশতা, তারপর বললেন যে আসমান, তারপর বললেন জমিন, তারপর বললেন বাতাস, তারপর বললেন পাহাড়, তারপর বললেন সমুদ্র সাগর। বললেন যে এগুলো ইল্লা ওয়াহুন্না ইউশফিকনা মিন ইয়াউমিল জুমা, জুমাবার যখন আসে তখন এই সমস্ত কিছু ভীত সন্তুষ্ট হয়ে থাকে। আল্লাহু আকবার। এই পাহাড়, এই সমুদ্র সাগর, মহাসাগর, এই আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, এই হিমালয় পর্বত, এই সমস্ত পর্বতমালা, সাগর, মহাসাগরগুলো, এই ফেরেশতারা, এই জমিন, আকাশ, এই বাতাস, এই সবগুলো জুম্মাবার দিনে হলে ভীত সন্তুষ্ট হয়। নবীজির কথা, আমার বানানো কোনো কথা নয়। অথচ তুমি আল্লাহর বান্দা, তুমি মুসলমান দাবি করে তুমি জুম্মার দিনকে গুরুত্ব দিতে পারো না, তোমার জন্য আফসোস, কপাল পোড়া মুসলিম। কথা বলে ঠিক কিনা?
এই জুমাবার দিনে সকলকে জুমার ঘরে মসজিদে আগে আসতে হবে না দেরি করে? আগে আগে আসতে হবে না দেরি করে? আমার প্রিয় ভাইয়েরা, আমি ধারাবাহিক আলোচনা করব। আমার প্রিয় ভাইয়েরা, এই জুমার দিন এত গুরুত্বপূর্ণ, এত সম্মানিত দিন, এই পাঁচটি বৈশিষ্ট্য নবীজি বলেছেন, বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, এবার শুনুন আল্লাহ পাক কোরআনুল কারীমে জুমার দিনের ব্যাপারে, এই জুমার সালাতের ব্যাপারে, জুমার বারের ব্যাপারে আল্লাহ পাক কোরআনুল কারীমে কি বলেছেন, আল্লাহর বক্তব্য কি, আমাদের রবের বক্তব্য কি, আমরা একটু শুনতে রাজি আছি না নাই? রাজি আছেন? আল্লাহ পাক কোরআনুল কারীমে একটা সূরা নাজিল করলেন, ওই সূরার নামই হচ্ছে সূরা জুমআ। ওই সূরার নাম কি? সূরা জুমআ। সূরা নাজিল করে দিলেন। তার মানে কোরআনুল কারীমে সূরা জুমআ নাজিল করে জুমার দিনের সম্মান বাড়ানো হলো না কমানো হলো? জুমার দিনের সম্মানকে বাড়াইয়াছেন কে? আল্লাহ পাক বললেন, গোটা দুনিয়ার মুমিনদেরকে, ইমানদারদেরকে, বিশ্বাসী বান্দা বান্দিদেরকে আল্লাহ উদ্দেশ্য করে বললেন। আল্লাহ পাক কোরআনুল কারীমে সূরা জুমুআর 9 নম্বর আয়াতে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া জারুল বাই'a ওয়া যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহু আকবার। এই কথাগুলো কে বলছেন? মনোযোগ কি আছে? আমি অনুরোধ করব যে ভাইয়েরা এখনো কাজকর্মে আছেন, ব্যস্ত আছেন, আপনারা একটু কান লাগান। আজকে না হয় কাজ করেন প্রতিদিনের মতো, তা আজকে একটু আলোচনাটা শুনুন, জীবনকে চেঞ্জ, জীবনের মধ্যে, লাইফের মধ্যে চেঞ্জিং আনুন, পরিবর্তন করুন। এই জীবনের দু পয়সাও মূল্য নাই। আছে মূল্য? কথা বলেন, দু পয়সা মূল্য আছে? আজ মরে গেলে কাল 2 দিন হয়ে যাবে, পরশু 3 দিন, এরপর 4 দিন, 5 দিন, 6 দিন, এক সপ্তাহ পর পরিবারের কেউ আর আপনার কথাও মনে রাখবে না। ঠিক না কথা? আমার হিসাব আমাকেই দিতে হবে। আমার কবরে আমিই যাব নাকি আপনি যাবেন? আপনার কবরে কি আরেকজন যাবে? আপনার হিসাব কি ইমাম সাহেব দিবে? আপনাদের হিসাব কি খতিব সাহেব দিবে? আপনাদের হিসাব আপনাদেরকে দিতে হবে, ঠিক কিনা বলেন? আপনি যাই করেন না কেন, ইনকাম করছেন, উপার্জন করছেন, যাই করছেন, এই উপার্জন যদি হারাম হয়ে যায় সব বরবাদ, ঠিক কিনা বলেন? 10 মণ দুধও যদি হয়, একটু ছানা যদি লেগে যায়, এটা আর কি দুধ থাকে? এটা নষ্ট হয়ে যায়। আপনার এই ইনকামের ভিতরে আপনি যদি হালাল ইনকামের ভিতরে যদি আপনি কোনোভাবে হারাম নিয়ে আসেন, তাহলে তো সব বরবাদ হয়ে গেল, ঠিক কিনা বলেন?
আমার প্রিয় ভাইয়েরা, যেই মুসলিম জুমা দিনের জন্য 1 ঘন্টা 1.5 ঘন্টা সময় আল্লাহর সন্তুষ্টির জন্য ওয়াকফ করতে পারবে না, নিজেকে প্রশ্ন করুন আপনি কোন ক্যাটাগরির মুসলিম দাবি করে, ঠিক কিনা বলেন? আপনি সপ্তাহে একটা দিন মহাসম্মেলন ঘটে, সম্মেলন ঘটে, সবার জমা হয়, একত্রিত হয়, একটি ইসলামের একটি সুন্দর পরিবেশ তৈরি হয়, এখানে শোনার, ইসলামকে জানার, ইসলাম প্র্যাকটিসিং করার একটা উপলক্ষ হয়। এখানে আসার, বসবার সময় দেওয়ার, এই সময়টা আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য ওয়াকফ করতে পারেন না। আপনি নাচ গান, কনসার্ট, ডিজে পার্টিতে, বিভিন্ন অনুষ্ঠানে ফাহশা, গুনাহ, অশ্লীলতা, পাপাচারিতা, মাদকতা, অশ্লীলতা, বেহায়াপনার অনুষ্ঠানগুলোতে সেখানে গিয়ে আপনি ঘন্টার পর ঘন্টা সময় দেন। আপনি নিজেকে মুসলিম দাবি করেন কি করে? লজ্জা হওয়া উচিত। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক আপনাদেরকে, মুসলমানদেরকে, ইমানদারদেরকে লক্ষ্য করে, উদ্দেশ্য করে আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, ও আমার বিশ্বাসী বান্দা বান্দিরা, শোনো শোনো, তোমরা শোনো, কান পেতে শোনো। যারা মসজিদে আছেন তারাও শোনেন, যারা বাহিরে কাছাকাছি আছেন তারাও শোনেন, বাড়িতে যারা আছেন, পথে আছেন তারাও শুনেন। আল্লাহ পাক বললেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, ইযা যখন, নুদিয়া আহ্বান করা হবে, লিস-সালাত সালাতের দিকে, নামাজের দিকে, জুম্মার দিনে, মিন ইয়াউমিল জুমআ, জুমার দিনে, জুমাবার দিনে যখন তোমাদেরকে নামাজের দিকে আহ্বান করা হয়, মুয়াজ্জিন সাহেব যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে যখন তোমাদেরকে আহ্বান করে, ওই আহ্বান করার পরে কি করতে হবে? আল্লাহ বললেন, ফাসআউ ইলা যিকরিল্লাহ, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহর জিকিরের দিকে, আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও। সুবহানাল্লাহ। আল্লাহর স্মরণ, খুতবা, বয়ান, সালাত, এগুলো হচ্ছে আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ, এগুলোর দিকে ধাবিত হও। তার মানে কোন দিকে যাও? বাড়ির দিকে যাও, তার মানে ব্যবসা প্রতিষ্ঠানের দিকে যাও, তার মানে কোন দিকে যাও? ফানজাগানা মসজিদ, ফানজাগানা মসজিদ, কোন মসজিদ? আপনাদের এই অঞ্চলে এখন জুম্মার মসজিদ এটা, ঠিক না? তাহলে এই মসজিদের দিকে চলে যাও। এটা কার কথা? আমার কথা না আল্লাহর কথা? আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক বললেন, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ।
তোমরা আল্লাহ স্মরণের দিকে ধাবিত হও। এর মানে এই নয় যে আপনি একটা দৌড় দিবেন, হিমালয় কাউন্টার থেকে একটা দৌড় দিবেন, এক দৌড়ে এই মসজিদে পৌঁছবেন, জননী কাউন্টার থেকে এক দৌড় দিবেন, দৌড় দিয়ে মসজিদে চলে আসবেন। বিষয়টা কি এমন? বিষয়টা এমন নয়। আপনাকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আপনি আপনার হাতের কাজ গুছিয়ে দিবেন। আল্লাহ পাক পরবর্তী শব্দগুলিতে বললেন যে ওয়াজারুল বাইআ, তোমরা বেচা কিনা ক্রয় বিক্রয়কে বন্ধ করে দাও। এটা কার কথা? ওয়াজারুল বাইআ, তোমরা ক্রয় বিক্রয় বেচা কিনা এটাকে কি করো? এবার এগুলি স্টপ, এবার স্টপ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। এটা কার নির্দেশ? ব্যবসায়ী ভাইয়েরা রাগ করবেন না, বাজার ব্যবসায়ী ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, এই নির্দেশটা কার? শয়তান আল্লাহর নির্দেশ অমান্য করেছিলেন কয়টা? শয়তান আল্লাহর নির্দেশ অমান্য করেছেন কয়টা? 10-12টা না একটা? আপনি ব্যবসায়ী ভাই যদি আল্লাহর এই নির্দেশ অমান্য করেন, খেয়াল করেন, এই শুক্রবারও অমান্য করলেন, আগামী জুম্মার দিনও অমান্য করলেন, তারপরের সপ্তাহ জুম্মার দিনও অমান্য করলেন, জীবনে 30 বছর চলছে, 30 বছর ব্যবসা, 30 বছরের ব্যবসায় অমান্য করলেন, 50 বছর ধরে ব্যবসা করেন, 7 বছর ধরে ব্যবসা করেন, 7 বছরই আপনি এই আল্লাহর এই আয়াত, এই আয়াতের এই নির্দেশটা অমান্য করেছেন, আপনি কিন্তু শয়তানের চেয়েও কিন্তু কম না, ঠিক না কথা? রাগ করেছেন? বাস্তবতা আমাকে বলতে হবে, কোরআনের সঠিক কথাটা আমাকে আপনাদের সামনে পেশ করতে হবে, রাগ করবেন না। তাহলে এরপরও আজান হয়ে গেল, এরপরও আপনার মেকানিজম, আপনার ওয়ার্কশপ, আপনার এই ব্যবসা, আপনার এই প্রতিষ্ঠান, আপনার এই কাজকর্ম, আপনার এই ফসল ফলানো, আপনার মাঠে কাজ, আপনার সংসারের কাজ, ব্যস্ততা চলে কি করে, এগুলো এক্ষুনি স্টপ করে দেওয়া উচিত। কথা বলে ঠিক কিনা? কারণ আমি মুসলিম, আপনি মুসলিম, ঠিক না? আমার প্রিয় ভাই, আল্লাহ তাআলা বললেন ওয়াজারুল বাই', বেচা কিনা বন্ধ করে দিতে হবে, ক্রয় বিক্রয় বন্ধ করে দিতে হবে, এগুলো গুছিয়ে নিতে হবে। এরপর সবাইকে মসজিদমুখী, জুম্মাবার দিনে জুম্মার মসজিদমুখী হয়ে যেতে হবে। খতিব সাহেবের বয়ান, খতিব সাহেবদের বয়ান, খুতবা শুনতে হবে মনোযোগ দিয়ে। কি দিয়ে? সবাই বলেন কি দিয়ে? আল্লাহ পাক বললেন যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন যালিকুম খায়রুল লাকুম, এটাই তোমাদের জন্য উত্তম কল্যাণকর, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা তা অনুধাবন করো। সুবহানাল্লাহ। এটাই তোমাদের জন্য উত্তম, এটাই তোমাদের জন্য কি উত্তম। আমার প্রিয় ভাইয়েরা, এই জুম্মার দিনের কথা নিয়ে অনেক কথা আছে, বলি আলহামদুলিল্লাহ।
জুমার সালাত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লায়ানতাহিয়ান্না আকওয়ামুন আন ওয়াদইহিমুল জুমাআত। যে রসুল বলেছেন, যে ব্যক্তি জুমার সালাত পরিত্যাগের অভ্যাস এই পরিত্যাগ করে, আছে না কিছু কিছু মুসলমান আছে না, আজকে জুম্মাও পড়েন নাই, আগামী সপ্তাহের জুম্মাও পড়বে না, আহের পরের সপ্তাহ জুম্মা আসছে, তার কোনো চেতন আসে না, আছে না নাই? এরকম অনেক শ্রমিক ভাই, এরকম অনেক অনেক মুসল্লি আছে না নাই, যে জুম্মা কি আর সাপ্তাহিক একটা দিন কি, ওর কাছে কোনো ফিলিংস নাই, ও মুসলমান, ওর কাছে কোনো ফিলিংস আসে না, এরকম আছে না? আছে। অনেক ড্রাইভার ভাই রাগ করবেন না, গাড়ি চালাচ্ছেন তাতে কি হয়েছে, জুমার সময় হয়েছে গাড়িকে, ঠিক আছে কথা, আপনিও নামাজ পড়বেন, আপনার যাত্রী ভাইদেরকে, প্যাসেঞ্জারদেরকেও আপনারা নামাজ পড়ার সুযোগ করে দিবেন, বারকাত দিয়ে দিবেন কে? আপনাকে জাযা খায়ের উত্তম প্রতিদান দিয়ে দিবেন কে? আমি এই হাদিস আর সামনে বলছি না, বলতে পারছি না। আগামী জুমা এখান থেকে আমরা ঠিক সামনের দিকে আলোচনা শুনবো, বলে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জুমার আদব এই সংক্রান্তিক আলোচনা হবে। আপনাদেরকে অগ্রিম দাওয়াত দিলাম, আপনারা সবাই আগে ভাগে আসবেন তো ইনশাআল্লাহ।